নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হবে। আর এই রাম মন্দির উদ্বোধনের আগে প্রধানমন্ত্রীর আহ্বান দেশের বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এরই অঙ্গ হিসেবে 14ই জানুয়ারি থেকে শুরু হয়েছে বিভিন্ন মন্দির প্রাঙ্গণে স্বচ্ছ ভারত অভিযান। চলবে আগামী 22শে জানুয়ারি পর্যন্ত এবং স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সোমবার সকালে মেলার মাঠ কালীবাড়িতে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌষ সংক্রান্তি উৎসব উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর আহ্বানে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী 22শে জানুয়ারি পর্যন্ত চলবে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি এবং সেদিন অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রাম মন্দিরের প্রতিষ্ঠা করবেন বলে জানান তিনি।
সর্বপ্রথম তো আজকে মকর সংক্রান্তি ও তিল সংক্রান্তি, তো সেই উপলক্ষে সমস্ত আমাদের যে কার্যকর্তারা এখানে আছে এবং সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযান এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সমস্ত মন্দির এবং মন্দিরের আশেপাশে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান করছি। তো সেটা আমাদের চলবে। আপনারা সবাই জানেন যে 22 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে 500 বছর ধরে যে ভাবছিল যে কবে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, এবং এটা ভারতবাসীর কাছে একটা আস্থা, বিশ্বাসের জায়গা।
লক্ষাধিক ধর্মানুরাগী মানুষের কোলাহল ও জাতি জনজাতির মেলবন্ধনের বার্তা দিয়ে শুরু হলো দুই দিন ব্যাপী তীর্থমুখের ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলা। মেলাকে কেন্দ্র করে নেমেছে জনঢল। রবিবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে তীর্থমুখের ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তি মেলার শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, টিটিএডিসির কার্যনির্বাহী সদস্যা ডলি রিয়াং, বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, বিধায়িকা নন্দিতা রিয়াং, বিধায়ক প্রমোদ রিয়াং, জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা এস প্রভু, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা ও পুলিশ সুপার নমিত পাঠক প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন করবুক ব্লকের বিএসির ভাইস চেয়ারম্যান প্রণব ত্রিপুরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বক্তব্য রেখে বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার জন্য আজকের পবিত্র দিনে সকলকে শপথ নেওয়ার জন্য আহ্বান জানান। পাশাপাশি জাতি জনজাতি সকল অংশের মানুষ একে অপরের হাত ধরে চলার অঙ্গীকার নিতে বলেন। মুখ্যমন্ত্রী বলেন, ধর্মীয় বিশ্বাস ও আস্থার টানে তীর্থমুখে আজ প্রচুর সংখ্যক মানুষ সমবেত হয়েছে। সেই রকম বিশ্বাস রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শন অনুসরণ করে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করছে সরকার।
আমরাও সেই দিশায় কাজ করছি। কোনো রকম রাজনীতি রাজনীতি থাকবে, কিন্তু আমরা সবাই এক। মানুষের জন্য কাজ করাটাই হচ্ছে আমাদের আজকের দিনে শপথ করা উচিত আমার মনে হয়। আমি গত বছর এখানে এসেছিলাম এবং আমি সত্যিই আজকে আনন্দিত যে এখানে আমাকে বলা হয়েছে আসার জন্য। আমি ধন্যবাদ দেব ত্রিপুরা সরকারের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে।
জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামী মার্চ মাসের মধ্যে তীর্থমুখ এলাকায় মোবাইল টাওয়ার প্রতিস্থাপনের কাজ সম্পন্ন করা হবে। এছাড়াও তিনি বলেন, অত্র এলাকার উন্নয়নের জন্য জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে 15 কোটি টাকার একটি ডিপিআর তৈরি করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে টিটিএডিসির কার্যনির্বাহী সদস্যা ডলি রিয়াং তীর্থমুখ এলাকার সার্বিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর নিকট আর্জি জানান। তিনি বলেন, তীর্থমুখ হল জনজাতিদের গয়াকাশী। এই স্থানটির সাথে জনজাতিদের ধর্মীয় ভাবাবেগ জড়িয়ে আছে। তাই এই এলাকার উন্নয়নের জন্য রাজ্য সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য তিনি মুখ্যমন্ত্রীর নিকট হাত জোড় করে অনুরোধ জানান। পাশাপাশি তিপ্রামথার ওই নেত্রী মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার ভূয়সী প্রশংসাও করেন। সোমবার সকাল থেকে গোমতীর উৎসস্থলে গঙ্গা পূজা, অস্থি বিসর্জন ও পূজার্চনার কাজ শুরু হয়ে যায়। দলে দলে পুণ্যার্থীরা ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা হয়। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে মাথা মুন্ডন করে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও অববাহিকা করা হবে। অনুষ্ঠানের শেষে মুক্ত মঞ্চে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন জাতিগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হয়। এবছর মেলাকে কেন্দ্র করে বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কাজের প্রদর্শনী স্টল খোলা হয়েছে। Syandan TV.
লৌকিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে মকর সংক্রান্তির পুণ্য লগ্নের ঢল নামালো ভক্তপ্রবণরা। ব্যতিক্রম ছিল না অযোধ্যাও। প্রভু শ্রীরামের জন্মভূমিতে রাম মন্দির উদ্বোধন এবং রামলালা প্রতিষ্ঠার আগেই উৎসবের মেজাজে মত্ত হয়ে উঠল ধর্মপ্রাণ মানুষ।
নমস্কার, আপনারা দেখছেন syandan TV, আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি অযোধ্যাতে সরযূ নদীর সামনে। আজ 15 জানুয়ারি, পৌষ সংক্রান্তি বলুন বা মকর সংক্রান্তি বলুন, প্রত্যেককে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পৌঁছে গেছি স্যন্দনের তরফে অযোধ্যাতে। আপনারা প্রত্যেকে জানেন যে 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের আসা অযোধ্যাতে। আর আজ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, তার জন্য পৌঁছে গেছে সরযূ নদীর সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকে যারা পুণ্যার্থীরা রয়েছেন, মকর সংক্রান্তিতে বা পৌষ সংক্রান্তিতে একটা নিয়ম আছে যে ভোরবেলা স্নান আদি করে তারপর পুজো অর্চনা করা হয়। সেই জন্যে কিন্তু তারা সরযূ নদীতে স্নান করছে পুণ্যার্থীরা। আপনাদের দেখাবো শ্রীরামের যে জন্মভূমি অযোধ্যা, সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। আমি আমার সহযোদ্ধাকে বলবো যে যারা স্নান করছে ওই দিকটায় ফুটেজটা দেখানোর জন্য।
সংক্রান্তি হচ্ছে একটা সন্ধিযুক্ত শব্দ। সং কথার অর্থ হচ্ছে সাজা, আর ক্রান্তি কথার অর্থ হচ্ছে সংক্রমণ, অর্থাৎ নতুন রূপে অন্যত্র সঞ্চার হওয়াকে সংক্রান্তি বলে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করে। মহাকাব্য মহাভারতে এই দিনটির একটি বিশেষ তাৎপর্য ছিল। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পিতামহ ভীষ্ম শরশয্যা ত্যাগ করে ইচ্ছামৃত্যু বরণ করে নেন। আবার বৈজ্ঞানিক দৃষ্টিতে এই দিনটি থেকে সূর্যের উত্তর শুরু হয়, যার কারণে মকর সংক্রান্তির এই দিনে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ধর্মপ্রাণ মানুষ লৌকিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পূর্বপুরুষদের যেমন স্মৃতিচারণ করেন, তেমনি উত্তরসূরিদের মঙ্গল কামনা করেন। ভারতের বিভিন্ন প্রান্তে এই দিনটি পালিত হয় উৎসবের মেজাজে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রতিষ্ঠা হতে চলেছে, যার কারণে এখানে অনেকটা আগে থেকেই উৎসবের মেজাজ দেখা যাওয়াটা স্বাভাবিক। ব্যতিক্রম ছিল না মকর সংক্রান্তিতেও। হিমেল হাওয়া প্রবাহমান, শীতের পারদ নেমে এসেছে সিঙ্গেল ডিজিটে। এরপরেও ধর্মপ্রাণ মানুষের উৎসাহে ছিল না কোনো প্রকার ঘাটতি। সরযূ নদীর তীরে পুরোহিতদের কাছ থেকে মন্ত্র উচ্চারণ করার পাশাপাশি জলে স্নান করে পরিবারের মঙ্গল কামনা করে পুজো দিলেন ধর্মপ্রাণ মানুষ। দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এখানে ভিড় জমায়।
কথা বলবো মকর সংক্রান্তির বিষয়টা একটু জানবো তাদের থেকে যে मकर संक्रांति एक्चुअली क्या है, क्यों मनाते हैं लोग?
मकर संक्रांति हम लोगों का एक हिंदी रीति रिवाज में लोग
सनातन
सनातनी धर्म के लोगों का पूर्व से ही एक इस दिन 14 तारीख के दिन को हम लोग शुभ मानते हैं और इसको शुभ मानने के क्रम में हम लोग चूड़ा तिलकुट खाकर, गंगा स्नान कर कर और चूड़ा तिलकुट खाकर हम लोग उस दिन से नया किसी कार्य को प्रारंभ करने का शुभ माना जाता है, इसलिए हम मकर संक्रांति मनाते आते हैं।
अच्छा, यहाँ पे हर साल क्या श्रद्धालुओं का भीड़ होते हैं?
इस बार तो और अधिक अच्छा है।
इधर देखिए।
इतना सुंदर है, इतना सुंदर है। इस बार ऐसा अहम संयोग बन रहा है भगवान राम के यहाँ कि इसी समय संयोग है मकर संक्रांति का, प्लस हमारे प्रभु राम 22 तारीख को आ रहे हैं, इसलिए हम लोग सारे मिलके जय श्री राम, जय श्री राम, जय श्री राम। बहुत अच्छा है और पूरा भक्तिमय अयोध्या धाम मेरा हो गया, प्रभु आ गए, हम लोग सबकी आशा पूर्ण हो गई।
आप यहाँ के हैं?
नहीं, यहाँ के नहीं हैं, हम लोग आए हैं झारखंड से।
अच्छा।
और पलामू जिला से। हमारे विधायक जी जो हैं कमलेश कुमार सिंह, हुसैनाबाद विधानसभा से, उनकी इच्छा थी वहाँ 11,000 दीपों का दान देंगे और हम उनके लिए वहाँ के लोगों के लिए यहाँ का अयोध्या धाम का जल और यहाँ का मिट्टी ना याद में लेके जाएंगे और वहाँ हम लोग तालाब में डाल करके और वहाँ गंगा आरती करेंगे और 11,000 दीपों का दान देंगे।
जय श्री राम, जय श्री राम,
आए हैं और हम लोग भी पूरा भक्तिमय, मतलब मेरे हिसाब से जैसा हम लोग को आने में लगा, पूरा देश भक्ति में डूबा हुआ है, कहीं कोई कमी नहीं है। इसकी प्रमाणता हम लोग खुद हैं, जो जो चले आ रहे हैं, रेगुलर हम लोग चलते रहे, रात भर हम लोग गाड़ी से चलते रहे और अभी सुबह पहुंचे हैं यहाँ पे, घाट पे स्नान भी किए, जल भी भरे और बाकी जय श्री राम।
जय श्री राम।
आप लोगों ने जो भी कहा कि गंगा जल में सरयू नदी का पानी ले जाएंगे और गंगा पूजन करेंगे अपनी अपनी जगह पे जाकर, आपका काम शुभ हो और सब कुछ ठीक ठाक हो। श्री राम जी आ रहे हैं।
आ रहे हैं,
आ रहे हैं, लल्ला आ रहे हैं। मकर संक्रांति एक्चुअली में सनातनी धर्म का उन्होंने बोला था, मकर संक्रांति में आपके यहाँ क्या क्या होता है?
मकर संक्रांति में पहले तो लोग स्नान करते हैं, ऐसे भी पुराने धर्म से था, नदी जलाशय में स्नान करना है, पूजन करना है, जो यहाँ पे जिस भी देवी देवता को लोग मानते हैं उनको मानना है। और पूजन करने के बाद चूड़ा और तिलकुट,
चूड़ा, तिलकुट, दही,
दही, ये सब दान करते हैं और उसका फिर भोजन भी करते हैं ना।
अच्छा।
इसलिए ये पूर्वजों से होता आया है, हम लोग भी इसी हिसाब से करते हैं। और इस बार तो खास संयोग है कि हमारे राम जी हैं।
लल्ला रहे हैं। जय श्री राम।
बहुत बहुत धन्यवाद आप सबको। जय श्री राम।
जय श्री राम।
বাঙালিদের কাছে এই দিনটি মকর সংক্রান্তি নামেই পরিচিত। পৌষ মাসের শেষ দিনকেই মকর সংক্রান্তি বলে। অসম, গুজরাট সহ দেশের বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন রাষ্ট্রে এই দিনটি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। কিন্তু দিনটি পালন করার উদ্দেশ্য সাধারণ মানুষের কাছে একটাই, ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিবারের মঙ্গল কামনা করা। Syandan TV.
প্রশাসনের ব্যর্থতায় সোনামুড়া শহর জুড়ে অব্যাহত জমি ভরাট প্রক্রিয়া, মাটির গাড়ির দৌরাত্ম্যে ওষ্ঠাগত জনজীবন, ওষ্ঠাগত রয়েছে জনজীবন। এর বিরুদ্ধে সোনামুড়া থানায় ডেপুটেশন প্রদান করল রবিদাস পাড়া ও রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকার জনগণ। তারা আটকে দিয়েছেন মাটি বহনকারী ট্রিপারগুলিকে। প্রতি 5 মিনিটের কম করেও 5টি মাটি বহনকারী ট্রিপারের যাতায়াত অতিষ্ঠ সকলে, যার ফলে নানা সমস্যায় রাস্তায় পার্শ্ববর্তী রবিদাস পাড়া ও রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকার জনগণ। উল্লেখ্য, এই দুই এলাকার বেশিরভাগ মানুষই শ্রমজীবী অংশের। সারাদিন কাজ করার পর দিন রাতের এই মাটি বোঝাই গাড়িগুলির যাতায়াতের রাতের ঘুমকে কেড়ে নিচ্ছে। গাড়ির চাকার পিষ্ট হচ্ছে, মৃত্যু হচ্ছে তাদের গৃহপালিত হাঁস মুরগি ইত্যাদির। অথচ বেআইনিভাবে এই মাটি ভরাট প্রক্রিয়া দিনের পর দিন চলতে থাকলেও মহকুমা প্রশাসন থেকে শুরু করে সোনামুড়া নগর পঞ্চায়েত কারুর কোনো মাথা ব্যথা নেই। এলাকার মানুষ জানিয়েছেন, সোনামুড়া টাউন মসজিদ সংলগ্ন এলাকায় একটি জমি ও পুকুর ভরাট চলছে দীর্ঘদিন যাবৎ। নতুন কিনে এই জমির মালিকানা প্রভাবশালী হওয়ার কেউ কোনো কিছু বলার সাহস পাচ্ছেন না। অন্যদিকে প্রশাসন ঠুটো জগন্নাথ। ভুক্তভোগী জনগণ এই বেআইনি জমি ভরাটের গাড়ির দৌরাত্ম্য রোধে সোনামুড়া থানায় ডেপুটেশন দিয়েছেন। বেশ কিছুক্ষণের জন্য আটকে দেওয়া হয় মাটি বহনকারী গাড়িগুলিকে। এই বেআইনি ভরাট প্রক্রিয়ার বিরুদ্ধে কিছুদিন আগে সরব হয়েছিল সিপিআইএম এর দুটি শাখা সংগঠন। দেওয়া হয়েছিল মহকুমা শাসকের কাছে ডেপুটেশনও, কিন্তু কোনো হেলদোল নেই মহকুমা শাসকের। তবে ইতিমধ্যে প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে তারা আন্দোলনে নামবে বলে জানান।
গাড়ি চলে, দিনের বেলা গাড়ি চলে, আবার রাত্র চালায়, রাত্র চালায় তারা অগুমা থেকে গাড়ি চালায়। বাইশে একটা গাড়ি আউটলাইন হইতে পারে, যেভাবে কুয়াশা পড়ে, বাড়ি ঘরে একটা ঘরের মধ্যে 5-6 জন লোক থাকে, আউটলাইন হলে গাড়িটা লোকটা মারা যেতে, যে কোনো একজন লোক মারা যেতে পারে, কজন কার ঘরে কজন থাকে। এবং দিনের বেলা হাঁস মোরগ ছাগল কিছু তারা দেখে না। আবার সন্ধ্যার সময় আমরা কিছু একটা কইলে ভাই গাড়িটা বন্ধ করো, কয় না এখন বন্ধ, বন্ধ করে এসে রাত্রে আবার 3টার সময় 2টার সময় আরম্ভ করে দেয়। আবার কারে লই এটা যে আছে কারে লই যেতাম, একটা হুমকি সুমকি দেয়, ড্রাইভার কোনো কথাই শুনে না আমরা।
দুর্ঘটনায় ঝরে পড়ল আরও একটি প্রাণ। পুলিশ প্রশাসন জগন্নাথ। ঘটনা কৈলাসহর বালিধুম ব্রিজ সংলগ্ন এলাকায়।
আবারও দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক।
শুক্রবার রাতে দুইজন, শনিবার রাতে একজন এবং রবিবার রাতে পুনরায় একজন যুবকের মৃত্যু হয় দুর্ঘটনায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাতে ধর্মনগর কৈলাসহর বালিধুম ব্রিজের কাছে রাত 12:30 নাগাদ স্কুটি নিয়ে দুর্ঘটনায় পড়ে দুই যুবক। স্কুটির নম্বর TR 02 H 7229। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী স্কুটিতে থাকা চালক এবং সহচালক দুজনেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ঘটনাস্থলে 31 বছর বয়সী মুকেশ শাহ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার বাড়ি কৈলাসহর কোর্ট এলাকায়। তাদের গণেশ হোটেল নামে একটি খাবারের দোকান রয়েছে। তার সাথে ছিল প্রাঞ্চল পাল, বয়স 28 বছর, বাড়ি কৈলাসহরের কাজিরগাঁও এলাকায়। ঘটনার পর তাদের উদ্ধার করে দমকল কর্মীরা নিয়ে আসে জেলা হাসপাতালে। সোমবার ময়নাতদন্তের পর মুকেশের মৃতদেহ আত্মীয় পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে কৈলাসহর মুকেশের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে।
অঙ্কুর অধিকারী আমার পিছনে বওয়াত আসলো বা আমার অঙ্কুর অধিকারী লগের স্কুটিতে বওয়াত আসলো,
মানে তোমার পেছনে কে বইছে তুমি তার চিনো না নাকি?
না, কনফিউশনে আছি।
তুমি জানো না তোমার, মানে তুমি যে এমন ভাবে স্কুটি চালাইতে তোমার পেছনে কে বইয়ে দিছে তাও জানো না আসলে।
কনফিউশনে আছি। এমন ভাবে ইন the sense মানে আমি কনফিউশনে আছি ওইটুকুই।
কনফিউজ। তুমি চেহারা দেখছো না এখানে যে মারা গেছে যে স্পটের মধ্যে?
কনফিউশনে আছি। চেহারা তো কেমনে দেখবো, চেহারা তো আপনি তো দেখছেন তো।
না, তুমি তার ড্রেসের দিকে তুমি চিনছো না লোকটা কেডা?
আর ড্রেসের দিকটা চেনা যেত না।
তোমার লগে কে আসলো তুমি তার চিনো না নাকি?
চেনা যাইতেছে না, হ্যাঁ, এটি অক্ষণ চেনা যাইতেছে না আর কি, এটি।
তবে উত্তর জেলা জুড়ে বিভিন্ন স্থানে বাইক দুর্ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলেছে। প্রতিদিন একাধিক করে বাইক দুর্ঘটনা ঘটেই চলেছে। পরপর 3 দিন 4 জনের মৃত্যু হলো দুর্ঘটনায়। তারপরও পুলিশ প্রশাসনের কোনো রকম হুঁশ ফিরছে না। শুধুমাত্র সংবাদ মাধ্যমকে ডেকে ফটো সেশন করে তাদের দায়িত্ব খালাস। রাতের বেলা নেই পুলিশের তেমন কোনো টহলদারি এবং শহরে নাকা পয়েন্টগুলিতে কড়াকড়ির ব্যবস্থা। সাধারণ মানুষের পক্ষ থেকে এ ধরনের অভিযোগ করতে শুরু করেছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। সকলের অভিমত, যদি পুলিশ সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে এই ধরনের ঘটনা জেলায় বৃদ্ধি পেত না এবং অকালে ঝরে যেত না বহু তরতাজা প্রাণ। Syandan TV.
হৃদয় নন্দী নামে এক যুবক আত্মহত্যার পথ বেছে নিল শনিবার রাতে। বয়স আনুমানিক 20 বছর। পেশায় সে একজন গাড়ি চালক ছিল। ঘটনা রাজধানীর বড়দোয়ালি এনবিআরসি ক্লাব সংলগ্ন এলাকার এক ভাড়া বাড়িতে। জানা যায়, এলাকার বাসিন্দা জয়ন্তী দের বাড়িতে ভাড়া থাকত হৃদয় নন্দী। হৃদয় নন্দীর এক নিকট আত্মীয় জানান, রবিবার গভীর রাতে তারা ভাড়া ঘরে আসে হৃদয় নন্দী। রাতের বেলায় হৃদয়ের বোনের জামাই ভাড়া ঘরে হৃদয়কে খোঁজ করে যায়। সোমবার সকালে পুনরায় হৃদয়ের বোনের জামাই হৃদয়কে খোঁজ করতে ভাড়া ঘরে যায়, কিন্তু হৃদয়ের ভাড়া ঘরের দরজা ভেতর থেকে বন্ধ দেখে সন্দেহ হয়। তারপর ঘরের দরজা ভাঙা হয়। ঘরের দরজা ভাঙার পর দেখা যায় হৃদয় ফাঁসিতে আত্মহত্যা করেছে। তারপর পুলিশ ও পরিবারের লোকজনদের খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়।
ঠিক আছে, হ্যাঁ তো গাড়ি চলা, হ্যাঁ বিয়ে শাদিও করছে, বউ আলগা, হ্যাঁ আলগা থাকে, সে ভাড়া থাকে এনে। ওই রাত্র অনেকবার খোঁজ করে গেছি, আইছিল না, আবার রাত্রেবেলা মনে হয় 1টা 1টার সময় বাড়িতে আইছে। তারপরে মনে হয় না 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 বাড়িতে। তারপরে নিজে দুর্ঘটনা নিয়ে নিজে ঘুরাইছে। সকালে আমার বোন জামাই আইয়া খোঁজ করছে, খোঁজ করার পরে দিয়ে দরজা টরজা এসব খুলছে না, এসব দরজা ভাঙছে, দরজা ভাঙ্গে সেটা তারপরে যে এই অবস্থা দুর্ঘটনা।
কি নাম কি তাই?
শিবনন্দী আর হৃদয়নন্দী।
বাবার নাম?
শিবনন্দী।
কি করে?
হ্যাঁ তো গাড়ি চলা ট্রাইবেল ওয়েলফেয়ারে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।